জলের পদ্ম জলে আঁকা, তেঁতুল পাতায় ছায়া দেখা, তিন সত্যির কসম। বন্ধুর বাড়ি উজান পাড়া, গলায় দিল নয়ন তারা, লোকে বলে শরম। আসলে আমার জন্ম যদিও লন্ডনে, আমি বহু বছর বাংলাদেশে থেকেছি। আমি ছোটবেলা থেকেই বহু বছর ধরে বাংলাদেশে থাকি। আমার নানা বাড়ি এলিফ্যান্ট রোডে ছিল, অতএব অনেকগুলো বছর আমি এলিফ্যান্ট রোডে কাটাই। এবং আমার নানু উনি খুব তীব্রভাবে বিশ্বাস করতেন যে বিদেশে জন্মেছি বলে তার মানে এই না যে আমি বাংলাদেশে এসে সবার সঙ্গে মিশে যেতে পারবো না বা মিশে থাক মিলেমিশে থাকতে পারবো না। এটা যাতে না হয় আমাকে নিয়মিত গ্রামে নিয়ে যাওয়া হতো। সে নোয়াখালীর গ্রাম হোক, টাঙ্গাইলের গ্রাম হোক, যে কোনো গ্রামেই নিয়ে যাওয়া হতো এবং সেখানে গিয়ে ওই শহুরে মেয়েদের মতো থাকবো সেই উপায় ছিল না। কিভাবে বটি দিয়ে সব কাটতে হয়, কিভাবে বাংলাদেশের গ্রামে বাংলাদেশের গ্রামের মানুষের মতো করে থাকতে হয়, সেসব কিছুই আমার শিখতে হয়েছে। অতএব এবং বাংলাদেশের মফস্বলেও ইনফ্যাক্ট আমাকে নিয়ে যাওয়া হয়েছে। অতএব এই জিনিসটা আমার জন্য যে খুব অদ্ভুত বা দূরের কিছু ছিল তা নয়। আমার নিজের অভিজ্ঞতা থেকেই আমি কানেক্ট করতে পেরেছিলাম সেসব সেসবের সাথে।
এটা শুনে খুবই ভালো লাগলো। এটা একটা নতুন একটা ইনফরমেশন আমাদের জন্য।
অনেকের জন্যই, অনেকে ভাবে যে আমি বিদেশে জন্মেছি, বিদেশেই থাকি, বাংলাদেশের সম্পর্কে কিছুই জানি না। আসলে একেবারেই তা নয়।
আ একটু এই সিনেমার যেকোনো একটা গান আপনার কণ্ঠে শুনবো এই মুহূর্তে আরকি।
অসুবিধা নেই। আমার শুধু একটি অনুরোধ, সেটি হলো এই যে আমরা কথা বলছি, হঠাৎ করে গান গাওয়ার সময় এক গাদা রিভার্ব দিয়ে আমাকে দৈত্য না বানালে খুব খুশি হব। একটুখানি রিভার্ব দিতেই পারেন, কিন্তু অনেক সময় দেখা যায় যে সাক্ষাৎকার চলছে এক গলায়, আর যেই গান গাওয়া শুরু হলো হঠাৎ অনেক রিভার্ব।
আচ্ছা, আচ্ছা। না, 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 না।
তো আপনারা যদি অল্প করে দেন তাহলে ঠিক আছে, বেশ।
একটা অথেন্টিক যে সাউন্ড ওটাই রাখা হবে।
তো জলের পদ্য করি।
অবশ্যই, শিওর।
জলের পদ্ম জলে আঁকা, তেঁতুল পাতায় ছায়া দেখা, তিন সত্যির কসম। বন্ধুর বাড়ি উজান পাড়া, গলায় দিল নয়ন তারা, লোকে বলে শরম। ও লোক তোমার করছি কি, বাড়া ভাতে ছাই দিসিনি, মনে মনে কই বন্ধু আমার তেঁতুল পাতা, গাল গল্পে নকশি কাঁথা, পরাণ থই থই, জলের পদ জলে আঁকা, তেঁতুল পাতায় ছায়া দেখা, তিন সত্যির কসম।
দারুণ, দারুণ। আচ্ছা, এটা যদি আমরা প্রথমে শুরু করি, এটা কপিরাইট ইস্যু করবে?
কপিরাইট তো আমার, আমার বানানো গানের কপিরাইট আমি গাইলে কে আমাকে এটা নিয়ে ঝামেলা করবে বলেন?
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই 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 পারমিশন নিয়ে নিলাম যে আমাদের পেজ থেকে যদি শুরুতে এটা যাই তাহলে অনেক
কোনো অসুবিধা নাই। বাট লাইক I said, এটা যেন আমি কেন এটা নিয়ে একটু মিলিটেন্ট আমি বলি, আপনি কয়জন নারী সঙ্গীত পরিচালন চালক চিনেন?
হ্যাঁ, খুব কম চিনি।
কয়জন নাম বলেন, একটার নাম বলেন।
সঙ্গীত পরিচালক এই মুহূর্তে মাথায় আসছে না, কিন্তু কথা তো হয়েছে, ইন্টারভিউ হয়েছে, এই মুহূর্তে মনে করতে পারছি না।
এই যে আপনি নারী সঙ্গীত শিল্পী কয়জন চেনেন?
অনেককে চিনি, সঙ্গীত শিল্পী তো অবশ্যই চিনি, চেনা হয়, ন্যান্সি, কোনাল যারা আছে আমাদের সঙ্গীত শিল্পী।
অনেক মানুষ, তাই না? এই জন্যই আমি সাক্ষাৎকারের সময় গান গাইতে একটু দ্বিধাবোধ করছিলাম, কারণ অনেক সময় দেখা যায় ওই তো গানটা দিয়ে ব্যাস শেষ। আপনি প্রথমে দিন, মাঝখানে দিন, শেষে দিন, কোনোটাতে আমার কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। শুধু এইটুকুই বলবো যে শুধু গানটা দিয়ে আমার সঙ্গীত পরিচালনাটাকে বাদ দিয়ে দিয়েন না।
না না না, ছোট করবো না, না না, কখনোই না। এটা।
আর সঙ্গীত পরিচালক বলতে আমি আসলে সহ সঙ্গীত পরিচালক। আমি আর আমার খিওর ব্যান্ডমেট যে অলিভার উইক্স, আমরা দুজন মিলে এই কাজটা করেছি। এখানে সে থাকতে পারছে না, এই দুঃখ আমি যে কই রাখবো, কিন্তু আমি জানি সে স্পিরিটটা তার এখানে।